তুমি কি জানো মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রুকে? সে অন্য কেউ না, সে তুমি নিজেই। কারণ তুমি প্রতিদিন এমন কিছু করো যেগুলো তোমাকে ধীরে ধীরে নিজের থেকেই দূরে সরিয়ে দেয়। আমরা সবাই বড় কিছু হতে চাই, সফল হতে চাই, সম্মান পেতে চাই, কিন্তু বাস্তবে আমরা কি করি? অল্প কষ্ট দেখলেই থেমে যাই, অন্যের লাইফ দেখেই হাল ছেড়ে দিই, আর মনে মনে বলি, আমার দ্বারা হবে না। এই একটা বাক্যই তোমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য যথেষ্ট। মনোবিজ্ঞানে একটা কথা আছে, যে মানুষ নিজের উপর বিশ্বাস হারায় তার বিরুদ্ধে কাউকে যুদ্ধ করতে হয় না, সে নিজেই নিজেকে হারিয়ে দেয়। তুমি কি খেয়াল করেছ, তুমি যত বেশি ভাবো তত কম কাজ করো? অতিরিক্ত ভাবনা মানুষকে বুদ্ধিমান করে না, দুর্বল করে। তুমি অন্যদের সফল হতে দেখো, তাদের হাসি দেখো, তাদের গাড়ি, তাদের ঘুরতে যাওয়া দেখো, কিন্তু তুমি দেখো না তাদের না ঘুমানো রাত, তাদের চুপচাপ কষ্ট, তাদের হার না মানা মন। সমস্যা এটা না যে তুমি পিছিয়ে আছো, সমস্যা হলো তুমি নিজেকে প্রতিদিন মনে করিয়ে দাও যে তুমি পিছিয়ে আছো। একটা কথা মনে রাখো, যে মানুষ নিজের সাথে কথা বলে সে মানুষ একদিন সবার সামনে কথা বলার জায়গায় পৌঁছে যায়। আজ তুমি ছোট, আজ তোমার নাম কেউ জানে না, কিন্তু আজই যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে কালও কেউ জানবে না। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে একটাই পার্থক্য, ব্যর্থ মানুষ অনুভূতির কথা শোনে, সফল মানুষ লক্ষ্যটার কথা শোনে। মন চাইবে থামতে, ভয় দেখাবে পিছিয়ে যেতে, অলসতা বলবে কাল করলেই হবে। কিন্তু বাস্তবতা একটাই, কাল বলে কিছু নেই, আছে শুধু আজ। আজ তুমি যদি নিজের জন্য না দাঁড়াও, আগামীকাল কেউ তোমার জন্য দাঁড়াবে না। এই দুনিয়া সহানুভূতিতে চলে না, এই দুনিয়া ফলাফলে চলে। তাই নিজেকে বলো, আমি পারব, আমি করব, আমি থামব না। শেষ একটা কথা, সবাই তোমার মতো ভাবলে, তোমার মতো কষ্ট পেলে, তোমার মতো ভয় পেলে কেউই আলাদা হতো না। আলাদা হতে চাইলে চিন্তাও আলাদা করতে হবে, কাজও আলাদা করতে হবে। আজ এখান থেকেই শুরু করো।